আসসালামু আলাইকুম। খাঁচা কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। কিছু ছবি ছাড়ছিলাম আমার ফেসবুক আইডিতে, ওইখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কত টাকা খরচ হয়েছে এটা ধারণা দেওয়ার জন্য। আবার অনেকেই কমেন্ট করেছেন যে কত ফিট বাই কত ফিট দিয়েছি। এইটার সম্পূর্ণ ভিডিও আমি যখন এটার সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে তখন আমি সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দিব, এবং কি কত ফিট বাই কত ফিট দিয়েছি, এটার খরচ কতটুকু হয়েছে, কাঠ কতটুকু লাগছে এবং কি নেট কতটুকু লাগছে, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দিব। আপনারা একটু অপেক্ষা করেন। আমি যেহেতু অল্প অল্প করে কাজ করি কাজের ফাঁকে ফাঁকে, তো তারপরেও আমি আপনাদেরকে জাস্ট একটা এখন ধারণা দিয়ে দিই যে এটা কত ফিট বাই কত ফিট দিলাম। আমার এই বড় খাঁচাটা আমি এভাবে ফাঁসে হইলো ছয় ফিট, খাড়া হইলো ছয় ফিট, আবার সাইডে ফাঁস দিছি হচ্ছে আপনার তিন ফিট। এখানে দুইটা ময়লা ফালানোর জায়গা আছে, আর একটা ময়লা ডাইরেক্ট ফ্লোরে পড়বো, ওইখানেও ছয় ইঞ্চি, এখানে ছয় ইঞ্চি, এই উপরেও ছয় ইঞ্চি। আবার যেখানে মুরগি থাকবে ওইটাও আপনার তিনটা খোপ হয়েছে, এক একটা খোপ আঠারো ইঞ্চি করে, মানে দেড় ফিট করে আর কি। টোটাল খাঁচাটা লম্বা আছে ছয় ফিট, এটারে দেড় ফিট করে তিনটা খোপ হয়েছে, তিনটা খোপে মুরগি থাকবে, আর তিনটা খোপ হয়েছে ময়লা, যেখানে মুরগির যে মল ত্যাগ করব। আর এখানে যে ছোট যে খাঁচাটা ওইটাও সেম খাড়া ছয় ফিট, ফাঁসে হচ্ছে আপনার চার ফিট দিছি, আর সাইডের ফাঁস দিছি হলে আমি ওইখানে আড়াই ফিট দিছি। আর এখানে সেম টু সেম এখানে তিনটা খোপ হয়েছে, এই তিনটা খোপে আপনার মুরগি থাকবে, এখানে আপনার দেড় ফিট করে দিছি, মানে আঠারো ইঞ্চি করে দিছি। আর এই খোপগুলো সেম ছয় ইঞ্চি করে দিছি। এখানেও তিনটা খোপ হচ্ছে ময়লা পড়ার, আর তিনটা খোপ হচ্ছে মুরগি থাকার জায়গা। তো এটা গুঁড়া নেট দিয়ে করছি, যেহেতু এটার মধ্যে আমি সম্পূর্ণ বাচ্চাগুলো বোর্ডিং করবো, আর এক মাস দেড় মাসের বাচ্চাগুলো এখানে থাকবে। আর এই খাঁচাটা বানাইছি মূলত হচ্ছে ডিমের মুরগির জন্য আর হচ্ছে মাংসের মুরগির জন্য। তো এখানে কত টাকা খরচ হয়েছে বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে দিব, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন, আমি কাজ শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। যেহেতু এখন যে ভিডিওটা দিচ্ছি এটা আপনাদেরকে জাস্ট সান্ত্বনা দেওয়ার জন্য। আপনারা অনেকে বলেন যে কত কত ফিট বাই কত ফিট দিচ্ছেন, এটাও বলবো, এবং কি কত টাকা খরচ গেছে এটাও বলবো, কত ফিট নেট গেল, কত ফিট কাট গেল, সবগুলোই আপনাদেরকে বলবো, একটু হিসাব নিকাশ করে দিতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার গ্রামের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেস থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনুপ্রেরণা দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।